সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি এপিসোডে। আজকের এপিসোডটি একটি সচেতনতামূলক এপিসোড। আজকের এই এপিসোডটিতে সচেতনতামূলক কিছু উপদেশ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন আমাদের সঙ্গে। এই মুহূর্তে যে প্লটটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পিএফএস ট্রায়াল প্লট, অর্থাৎ গ্যাপ অনুশীলন। আসলে গ্যাপটা কি? গ্যাপ হচ্ছে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, যে প্র্যাকটিসের মাধ্যমে আমাদের চাষি ভাইরা বিভিন্ন ধরনের রাসায়নিক যে উপাদানগুলো জমিতে ব্যবহার করে থাকে, কীটনাশক ব্যবহার করে, এই কীটনাশকগুলো সচেতনতামূলক অর্থাৎ স্বাস্থ্যসম্মতভাবে জমিতে প্রয়োগ করার অন্যতম পদ্ধতি এই গ্যাপ অনুশীলন। এখানে সব ধরনের মাটি পরীক্ষা থেকে শুরু করে কৃষকের স্বাস্থ্য ভালো, আপনার কীটনাশক প্রয়োগ না করে জমিতে কিভাবে কম কীটনাশক প্রয়োগ করে অর্থাৎ স্বাস্থ্যসম্মতভাবে আপনার যেটি শরীরের জন্য ভালো, এইরকম একটি প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়, চাষিদেরকে সচেতনতা করা হয়। তারই প্রেক্ষাপটে উপজেলা কৃষি অফিস মিঠাপুকুর পার্টনার প্রকল্পের আওতায় দেখতে পাচ্ছেন এখানে একটি যে পিএফএস ট্রায়াল প্লট দেয়া ছিল, সেটি এটি দেখেন। প্রায় পিএফএস ট্রায়াল প্লটে আমরা চাষিদেরকে সচেতন করার জন্য দেখেন আমরা এখানে একটা ট্রায়াল করেছিলাম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মিঠাপুকুর উপজেলা কৃষি অফিস মিঠাপুকুরের পক্ষ থেকে এখানে যে ট্রায়াল প্লটটি করা হয়েছে এটি ইসলামপুর অর্থাৎ পায়রাবন্দ ইউনিয়নের ইসলামপুর গ্রামে চুহুর ব্লকে এই পিএফএস ট্রায়াল প্লটটি করা আছে। এখন এই পিএফএস ট্রায়াল প্লটে আসলে কি কি আছে দেখেন, দেখতে পাচ্ছেন এই পিএফএস ট্রায়াল প্লট, এখানে সমস্ত জমিটিতে নেট দিয়ে ঘেরা হয়েছে যাতে কোনো প্রকার বিভিন্ন ধরনের যে অপকারী কীটপতঙ্গ আছে সেটি যেন প্রবেশ করতে না পারে। তার পাশাপাশি কিছু সচেতনতা বৃদ্ধি করার জন্য দেখেন যে আমাদের চাষি ভাইরা যখন জমিতে স্প্রে করে তখন অনেক কিছু খায়, এই সময় যাতে না খায় সচেতনতামূলক যে কাজগুলো করা দরকার সেগুলো এখানে দেখেন। দেন বিষ প্রয়োগ করা হয়েছে এই জমিতে, এইরকম একটি ট্যাগ লাগানো হয়েছে। এরপরে ধূমপান নিষেধ, মাস্ক পরিধান অবস্থায় স্প্রে করতে হবে, প্রবেশাধিকার সংরক্ষিত, এখানে প্রবেশাধিকার সংরক্ষিত করা আছে। এছাড়াও দেখতেছেন খাবার খাওয়া নিষেধ। এইভাবেই এই ট্রায়াল প্লটে সাতাশটি বেড দেওয়া আছে এবং বেডে বেগুনের চারা অর্থাৎ পার্পল কিং জাতের বেগুন লাগানো আছে। এই বেগুনের জমিতেই আমরা জানি যে আঠালো ফাঁদ এবং সেক্স ফেরোমন ফাঁদ, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাষিদেরকে ব্যবহার করার জন্য সেক্স ফেরোমন ফাঁদ এবং এই আঠালো ফাঁদ, যেটা হলুদ ট্রাপ বলি আমরা, সেটা দেখতে পাচ্ছেন। এই আঠালো ফাঁদ এবং হলুদ সেক্স ফেরোমন ফাঁদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে এর আগের অনেকগুলো এপিসোডে আপনাদেরকে বলেছিলাম। এই আঠালো ফাঁদগুলো এখন দেখেন, এখানে পাশেই আবার কফি ক্ষেত, সেখানেও এই আঠালো ফাঁদটি ব্যবহার করা হয়েছে। আঠালো ফাঁদে সাধারণত মাছি পোকা, যেগুলো ফল ছিদ্র করানো যে পোকাগুলো উড়ে বেড়ায়, সেই পোকাগুলো এখানে আকৃষ্ট হয় এবং এই হলুদ ফাঁদে আটকা পড়ে। আর সেক্স ফেরোমন ফাঁদে দেখতে পাচ্ছেন যেটা বেগুনের বিএসএফবি, বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী যে পোকাগুলো আছে, সেই পোকাগুলোকে আকৃষ্ট করার জন্য এখানে লিওর এবং সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়। সমস্ত জমিতে এখানে পিএফএস এর যেহেতু ট্রায়াল প্লট চলছে এবং পিএফএস চলছে, অর্থাৎ পার্টনার প্রকল্প করার জন্য এই ট্রায়াল প্লটগুলো করা হয় এবং বাস্তবসম্মতভাবে আপনাদেরকে ফিল্ড স্কুল পরিচালনা করা হয়। যে ফিল্ড স্কুলে প্রায় দশটির মতো ক্লাস হয়, ক্লাসে চাষিরা উপস্থিত থাকে এবং হাতে কলমে তাদেরকে শিক্ষা দেওয়া হয়, যেটাই আপনাদেরকে দেখানো হচ্ছিল যে এই জায়গায় এইরকম একটি পিএফএস স্কুল আছে এখানে। সেই পিএফএস স্কুলের যে আমরা বলি যে পার্টনার ফিল্ড স্কুল, সেই স্কুলের আওতায় এই জমিগুলো চাষিরা এখান থেকে ক্লাসে হাতে কলমে শিখেছে। শেখার পরে এই যে গ্যাপ পার্টনার ফিল্ড স্কুল, এই স্কুলের মাধ্যমে এখানে চাষিদেরকে হাতে কলমে।
Uh, so uh, first they can test, they will test the uh, water quality of the uh, cultivated uh, area. Then, uh, then uh, soil test. You know, uh, soil, sometimes soil also bears some heavy metals and other hazardous substance in the soil. Uh, before, if we select, uh, detect the, uh, the soil uh, condition, uh, so that farmers can take the measures for remedy. So soil test, water test, and uh, M R L test, uh, maximum residual limit, you know, maximum farmers are spraying their fields, but uh, residual is, is leaving to the uh, farmers' uh, product.